জপলে বন্দে ফির পিছে পছতায়েগা।
নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা।
ও নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা।
ও নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা।
कहत कबीरा भाई साधु,
कहत कबीरा सुन भाई साधु,
कहत कबीरा सुन भाई साधु,
कहत कबीरा सुन भाई साधु,
करनी का फल पाएगा। हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
बचपन बीता खेल खेल में, भरी जवानी मस्त रहा। জয় রাধে। যেদিন মায়ের গর্ভে বাবা শেষবার ছিলাম, ভগবান দেখা দিয়ে পরে বললেন, ওরে কলির জীব, পৃথিবীতে গিয়ে কি করবি? সেদিন ভগবানকে বলেছিলাম, প্রভু একবার পৃথিবীতে যেতে দাও, 24 আওয়ার্স ইনভলভ উইথ হরিনাম সংকীর্তন। প্রভু একবার পৃথিবীতে যেতে দাও, 24 ঘন্টা শুধু তোমার নামই করব। ভগবান বললেন, বাবা একটু কম বল, একটু কম বল, 24 ঘন্টা পারবি না, খেতে সময় লাগবে, স্নান করতে সময় লাগবে, ঘুমাতে সময় লাগবে, একটু কম বল। সেদিন ভগবান বললেন, না প্রভু, 24 ঘন্টা করব। কিন্তু যখনই পৃথিবীতে এলাম তখনই আমার আমার করতে করতে 24 ঘন্টা তো দূরের কথা মা, 24টা সেকেন্ড ভগবানকে ভাবলাম না। জয় রাধে। শৈশবেতে কৃষ্ণ ভজে হরি পাওয়ার আসে, যৌবনেতে কৃষ্ণ ভজে হরি আসে কি না আসে, আর বার্ধক্যে হরি ভজে যমের আসে। কত দামি কথা দেখো, বলছে শৈশবেতে হরি ভজে হরি পাওয়ার আসে। যদি ছোটবেলায় কৃষ্ণ নাম করেন, মনে না থাকবে কামনা, মনে না থাকবে বাসনা, শুদ্ধ মনে ডাকছেন, ভগবান তো আসবে। ভগবান বলেন না, যার মন শুদ্ধ আমি তার কাছে চলে যাই। তাহলে ছোটবেলায় যদি ডাকেন মনটা শুদ্ধ থাকবে, ভগবান আসবে। তারপর যৌবনেতে হরি ভজে হরি আসে কি না আসে? যৌবনে আমাদের মনে থাকে কামনা বাসনা লোভ লালসা। তখন ভগবান বললেন, বাবা একটু এগুলোকে দূর কর, তারপর চেষ্টা করছি দেখি কখন যায়। জয় রাধে। মানে যৌবনকালে হরি আসতেও পারে, নাও আসতে পারে। আর বার্ধক্যে হরি ভজে যমেরও তোরাস। মানে যখন আর সংসারের লোকের যখন বয়স হয়ে যায়, 60 বছর পেরিয়ে যায়, সংসারের লোকেরা আর আপন মনে করে না, একটা জায়গায় ফেলে দেয়, ভালো করে কথা বলে না। সেদিন হরিনাম করলাম। আর যখন সেদিন হরিনাম করলাম, সেদিন ভগবান বললেন, বাবা রে, সারা জীবন হরিনাম করলি না, এবার যমের দুয়ারে যাওয়ার জন্য আমার হরিনাম করলি। তাহলে বার্ধক্যে হরি ভজে যমের তোরাসে। জয় রাধে। তাহলে শৈশব থেকে, ছোট থেকেই ছেলেকে শিক্ষা দিন যেন বাবা মায়ের চরণে প্রণাম করতে না ভুলে যায়।
আগেকার দিনে আমরা ছেলেদেরকে শিক্ষা দিতাম যে বাবা প্রথমে ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করবি, গুরুজনকে প্রণাম করবি, ভগবানকে প্রণাম করবি, তবে দিন শুরু করবি। আর এখন আমরা ছেলেদেরকে শিখিয়ে দিই, ছেলে সকালবেলায় উঠে হাতে ব্রাশ নিয়ে পরে বলে গুড মর্নিং পাপা, জয় রাধে। বলে গুড মর্নিং পাপা, বাবাকে বাবা বলে না পাপা, মানে পাপ তুই যেখানে আছিস বাবা আর কোথাও থাকিস না, আমার ঘরে আয় পাপ। জয় রাধে। এগুলো শিক্ষা দেবেন বাবা, এগুলো শিক্ষা দেবেন ঠিক, পাশ্চাত্য কালচার দরকার, কিন্তু তার সঙ্গে শিক্ষা দিতে হবে যেন গুরুজনার চরণে প্রণাম করি, যেন বাবা মায়ের চরণে মাথাটা নত করি, যেন আজ গুরুজনদেরকে দেখলে মাথাটা একটু নত করতে পারি। এগুলো যদি না করতে পারি তাহলে স্বামী স্ত্রী আর অ্যালসেসিয়ান জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নচিকেতা অনেক কষ্ট করে গানটা লিখলেন, জয় রাধে। তাই চলুন, আজ কালীয় নাগ করেছে কি বিষটা আজ প্রয়োগ করেছে, হরিনামে কি হয়েছে? বিষ উথলিছে জলে, প্রাণে যদি যাই কুলে,
বিষ উতলিছে জলে, প্রাণে যদি যাই খুলে,
বিষেরও বাতাস পাইয়া মরে,
বিষের বাতাস পেটি মরে,
বিষেরও বাতাস পাইয়া মরে।
বিষের বাতাস পাইয়া মরে।
এবার একটু মহাজনীতে যায়, বিষেরও বাতাস পাইয়া মরে। আর কারা কারা মারা যাচ্ছে বলে তরুলতা গোলম তারা মরিয়াছে কত
তরুলতা গুলম তারা মরিয়াছে কত শত।
ও কি তরুলতা গুলম তারা মরিয়াছে কত শত।
তরুলতা গুল্ম যত, তারা মরিয়াছে কত শত।
তারা বিষ জ্বালা সহিতে না পারে গো।
তারা বিষ জ্বালা সহিতে না পারে।
তাদের জ্বলে যায়, জ্বলে যায়।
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 আবার বিষের জ্বালায় সর্ব
জ্বলে যায়, জ্বলে যায়।
তাদের বিষের জ্বালায় সর্ব
জ্বলে যায়, জ্বলে যায়,
জ্বলে যায়, তারা বিষ জ্বালা সহিতে না পারে গো।
বিষের জ্বালা, জ্বালা, জ্বালা সহিতে না পারে।
কালিও না।